আমাদের জীবন, দেশের মানুষের জানমাল এখন তো হুমকির মুখে। সাংবাদিক ভাইদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি, কে তৈরি করেছিল, কারা তৈরি করেছিল? আমরা তৈরি করেছি, আমরা। হুইজ নাহিদ? শহীদদের তালিকা প্রণয়ন করা এবং তাদের পুনর্বাসন। কিছুদিন আগেও আমাদের এক ভাই চিকিৎসার অভাবে তিনি কিন্তু শহীদ হলেন। তা আওয়ামী লীগের বিষয় যদি হয় তাহলে আমরা এত রক্ত কেন দিলাম, এত জীবন কেন দিলাম? দিল্লি যদি এখানে ফ্যাক্টর হয় তাহলে আমরা কেন জীবন দিলাম? দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে দায়িত্বগুলো ছিল, কি দায়িত্ব ছিল? এক নম্বর, শহীদদের তালিকা প্রণয়ন করা এবং তাদের পুনর্বাসন, আহতদের চিকিৎসা এবং তাদের পুনর্বাসন। আমি প্রশ্ন রাখতেছি যে এই কাজগুলো কি অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরি করতে সমর্থ হয়েছে? হয় নাই। কিন্তু কিছুদিন আগেও আমাদের এক ভাই চিকিৎসার অভাবে তিনি কিন্তু শহীদ হলেন, তারই আবার আরেক ভাই এখনও বুকে মাথায় বুলেট নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এরকম শত শত ভাই বেরাদাররা যারা আছেন, আমাদের সহযোদ্ধারা, তারা কিন্তু তাদের সঠিক ট্রিটমেন্টটা পাচ্ছে না। এই ঈদের সময় তারা ভালো খাবারটা পর্যন্ত পায় নাই। আরেকটা দায়িত্বের কথা স্মরণ করাই দিই, যেই ফ্যাসিবাদ আওয়ামী লীগ যাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে জীবন দিয়ে আমরা এই অভ্যুত্থান সফল করলাম, তাদের কতজনকে গ্রেপ্তার করতে পেরেছে? তাদের কয়জনকে এখন পর্যন্ত শাস্তি দিতে পেরেছে বলেন? কয়জনের ফাঁসির রায় হয়েছে? কয়জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে? কয়জনকে গ্রেপ্তার করতে পেরেছে? পারে নাই। তাদের তো নির্মূল করার জন্য এখন পর্যন্ত আওয়ামী লীগের নিষিদ্ধের কোনো আইনই হইল না বাংলাদেশে। আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা সেটারই কোনো ঘোষণা সরকারের জায়গা থেকে এখনও দিল না। বরং আমরা যেটা শুনতেছি মাননীয় প্রধান উপদেষ্টার মুখ থেকে যে আওয়ামী লীগ ইলেকশনে অংশগ্রহণ করবে কি করবে না, এটা নাকি আওয়ামী লীগের বিষয়। তা আওয়ামী লীগের বিষয় যদি হয় তাহলে আমরা এত রক্ত কেন দিলাম, এত জীবন কেন দিলাম? দিল্লি যদি এখনো সিদ্ধান্ত নেয় যে বাংলাদেশে ইলেকশনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, দিল্লি যদি এখানে ফ্যাক্টর হয় তাহলে আমরা কেন জীবন দিলাম? আমাদের জীবন, দেশের মানুষের জানমাল এখন তো হুমকির মুখে। এই যে চারুকলায় শেখ হাসিনার মোটিফে আগুন দিছে, আবার যিনি মোটিফ বানাইছে সেই মানবেন্দ্রের বাসায় আগুন দিছে, দেখতেছেন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগ মিছিল করতেছে। এর দায় কার? এর দায় তো আমি নিব না, এর দায় তো আমরা নিব না, এর দায় পুরোপুরি কিন্তু এই সরকারকে নিতে হবে। তাই বলতেছি যে আপনাদের সফলতার পাশাপাশি, এই সরকারের সফলতার পাশাপাশি তাদের যে ব্যর্থতাগুলো আছে আমরা আঙ্গুল দিয়ে সেগুলোকে ধরিয়ে দিচ্ছি। আর আমরা সমালোচনা করছি মানে এই না যে আমরা এই সরকারকে পতন করার এজেন্ডা নিয়ে মাঠে নেমেছি। আমরা মনে প্রাণে চাই যে আমাদের সমালোচনাগুলো, আমাদের পরামর্শ, গাইডলাইনগুলো নিয়ে এই সরকার সঠিকভাবে পরিচালিত হোক, এই সরকার সফল হোক। এই সরকার ব্যর্থ হলে আমরা জাতিগতভাবে আমাদের অভ্যুত্থানটা হ্যাঁ ব্যর্থতায় পর্যবসিত হবে। পৃথিবীর যেই দেশগুলোতে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান পরবর্তী বিপ্লব হয়েছে, দেখবেন প্রত্যেকটা দেশেই অভ্যুত্থানে অংশগ্রহণকারী যে শক্তি, তাদের সবাইকে সাথে নিয়ে একটা জাতীয় সরকার অথবা বিপ্লবী সরকার গঠন করা হয়েছে, যারা দেশের পরিবর্তন নিয়ে কাজ করেছে এবং পতিত সরকার, পতিত শক্তিকে তারা মোকাবেলা করার জন্য, তাদের জাতীয় আন্তর্জাতিক সম্পর্ককে ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য কাজ করেছে। তাহলে বাংলাদেশে কেন একটা জাতীয় ঐক্যের সরকার হলো না? বাংলাদেশে কেন অভ্যুত্থানে অংশগ্রহণকারী শক্তিগুলো মিলেমিশে রাষ্ট্র পুনর্গঠনের জন্য কাজ করতে পারছে না? হ্যাঁ, আমরা দেখছি যে এই প্রশ্নটা আসলে নানানভাবে অনেকেই দায় এড়ানোর চেষ্টা করে যে বিএনপি আসতে চায় নাই, জামাত আসতে চায় নাই, অমুক আসতে চায় নাই, তমুক আসতে চায় নাই। ভাই, আপনি কি পাবলিকলি অন the record ঘোষণা দিয়ে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাইছেন? জানান নাই। যারা আপনাদের সাথে আসতে চায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্র সংস্কার করতে চায়, তারা পাবলিকলি দেখা যেত যে কারা, আর কারা রাষ্ট্রের সংস্কার চায় না, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, মানুষ দেখতো। কিন্তু অন the record তো আপনারা কাউকে ডাকেন নাই। বরং আমরা যেটা দেখেছি যে এই ক্ষমতার ছত্র ছায়ায় থেকে একটা নির্দিষ্ট গ্রুপ তারা রাজনৈতিক দল গঠন করেছে। মৌলিক যে কাজগুলোর কথা আপনি প্রশ্ন করেছেন, ঠিক মৌলিক কাজগুলোকে প্রাধান্য না দিয়ে বরং আমরা দেখেছি যে শহীদদের, আহতদেরকে নিয়ে অ্যাডভার্টিজমেন্ট করা হয়েছে, রাজনৈতিক অ্যাডভার্টিজমেন্ট। রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম ব্যবহার করে, বিভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করে সেগুলোকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক ইমেজ তৈরি করেছে, রাজনৈতিক দল তৈরি করেছে। যে কারণেই মূলত এই বিষয়গুলো এখন দায় হয়ে দাঁড়িয়েছে। এই এই যে গুরু দায়িত্বগুলো, গুরু কাজগুলো, গুরু কাজগুলো আসলে সফল হয়নি। কেন বলছি দেখেন, শুরুতে কি বলা হয়েছিল? বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম। কেন ভাই, পাঁচ আগস্টের আগে যখন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা তৈরি করা হয় কোটা সংস্কার আন্দোলনের সময়, কে তৈরি করেছিল, কারা তৈরি করেছিল? আমরা তৈরি করেছি, আমরা। Who is Nahid? Nahid ছাত্র শক্তির কেন্দ্রীয় সদস্য সচিব, একটা রাজনৈতিক ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সদস্য সচিব উনি। আসিফ মাহমুদকে, উনি আগে ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন, তারপরে উনি ছাত্র শক্তি ঢাবি শাখার হ্যাঁ উনি আহ্বায়ক হয়েছেন। তাহলে ওনারা কারা? এবং এই যে বৈষম্য বিরোধী কমিটি, সেই কমিটি দেখেন আপনারা স্ট্যাটিস্টিক্স করেন, বের করেন, সাংবাদিক ভাইদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি যে সেখানে ছাত্র অধিকার পরিষদ, ছাত্র দল, ছাত্র শিবির, বাম, ডাইন, ছাত্র সংগঠনের পদধারী নেতাকর্মী রয়েছে। ছাত্র অধিকার পরিষদের পদধারী নেতাদের বিশাল একটা অংশ সেখানে রয়েছে। আমরা তো এইভাবে করেই দলটা তৈরি করেছিলাম, প্ল্যাটফর্মটা। যদিও তখন কৌশলগত কারণে বলা হয়েছিল এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, কারণ রাজনৈতিক প্ল্যাটফর্মের সে তাহলে আমাদেরকে আর আন্দোলনে দাঁড়াইতে দেওয়া হতো না। কিন্তু পরবর্তীতে পাঁচ আগস্টের পরে যখন পাঁচ আগস্টের আগ পর্যন্ত আমরা শেখ হাসিনার পতনে এক বিন্দুতে থাকলাম, পাঁচ আগস্টের পরে আমাদের এক বন্দির জায়গা কি হওয়া উচিত ছিল? রাষ্ট্র সংস্কার। তখন আমরা যখন প্রস্তাব দিলাম তেরোই আগস্ট টিএসসিতে যে আসেন তাহলে আমরা সব রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো একসাথে হয়ে আমরা এই বৈষম্য বিরোধীর প্ল্যাটফর্মটাকে একটা জাতীয় ছাত্র কাউন্সিলে রূপদান করি, সবাই মিলে একসাথে কাজ করি। তখন এই যে এখন যারা নতুন রাজনৈতিক দল তৈরি করেছেন, নাহিদ ইসলাম, মাহফুজ আলম সহ আসিফ মাহমুদ সহ যারা আছেন, তারা এইটাকে স্বীকৃতি দিলেন না। তারা কি করলেন, তারা বললেন যে হ্যাঁ, যে এই যে পাঁচ পনেরোই আগস্ট আসতেছে, আওয়ামী লীগের বড় মিছিল হবে, বড় ধাক্কা আসবে, বিভিন্ন ধরনের ক্রাইসিস, তখন আমাদেরকে হ্যাঁ ডাকলেন, ডাকেন এগুলো মোকাবেলা করার জন্য। কিন্তু রাষ্ট্রের যে বেনিফিশিয়ারি পলিসি বা আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে, বা এই যে বিভিন্ন সংস্কার কমিশন, বিভিন্ন কমিশন হয়েছে, সেই জায়গাগুলোতে কিন্তু রাজনৈতিক ছাত্র সংগঠনের কাউকে তারা নিলেন না। পরবর্তীতে আমরা কি দেখলাম যে এইভাবে করে বৈষম্য বিরোধী আন্দোলনে তারা কমিটি করলেন যে এখানে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনে কেউ থাকতে পারবে না। কেন ভাই? পনেরোই আগস্টের আগে যেই ছেলেটা থাকতে পারছে, সরি পাঁচই আগস্টের আগে যেই ছাত্রটা থাকতে পারছে, যেই ছেলেটা মেয়েটা থাকতে পারছে রাজনৈতিক দলের পদ নিয়ে, পাঁচই আগস্টের পরে সে কেন থাকতে পারবে না? ওনারা এই কাজটা করে রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে বের করে দিয়েছে। বাকি যাদেরকে রেখেছে, যারা পদত্যাগ করেছে তাদেরকে রেখেছে, তাদের রাজনৈতিক এজেন্ডাকে স্বীকার করে। এইভাবে করে ওনারা পরবর্তীতে এখন দেখেন যে সেখান থেকে রাজনৈতিক দল তৈরি করেছে। অথচ আমি মেনশন করে দিচ্ছি যে এখনও নাগরিক কমিটি এবং নতুন যে ছাত্র সংগঠন হয়েছে, ছাত্র সংসদ, সেইখানে যে লোকরা আছে তারা এখনও বৈষম্য বিরোধী ছাত্র একই সাথে দ্বৈত পদ বহন করতেছে। তাহলে এইটা কি জাতির সাথে প্রতারণা করা না? এটা তো অবভিয়াসলি স্পষ্টভাবে জাতির সাথে প্রতারণা করা। আবার এই যে বিভিন্ন সংস্কার কমিশনে যারা প্রতিনিধি হিসেবে আসে, বলা হয়েছিল যে এটা নিরপেক্ষ রাখতে হবে, এই কথা বলে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের প্রতিনিধিদের তারা নেয় নাই। অথচ সেই সমস্ত জায়গায় যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, নির্বাচন সংস্কার কমিশন, তারপরে আপনার হচ্ছে এই বিচার বিভাগ সংস্কার কমিশন, হ্যাঁ দেখেন এই যে তারা নাগরিক কমিটির আবার সংস্কার কমিশনে রয়েছে। এখন নির্বাচন সংস্কার কমিশনের যিনি ছাত্র প্রতিনিধি, উনি যদি নাগরিক পার্টির যদি সংস্কার কমিশনের সমন্বয়কের মানে প্রধানতম দায়িত্ব থাকেন, তাহলে নাগরিক পার্টির সংস্কার আর নির্বাচন কমিশনের যে রিপোর্ট সেটা কি একই হবে না? তাহলে এটা তো জাতির সাথে স্পষ্ট প্রতারণা। এই জায়গাগুলোতে নিরপেক্ষতা নিয়ে আসতে হবে। তাই আমরা বলছি যে সমাধান একটাই, জাতীয় ঐক্যের সরকার গঠন করা, সবাইকে সমান সুযোগ দিয়ে একটা রাষ্ট্রের গুণগত পরিবর্তন, বাস্তবমুখী বাস্তবসম্মত পরিবর্তন সাধন করে নির্বাচনের দিকে যাওয়া।